তো গাইস, আগে এই ভিডিওটি দেখুন। তো গাইস, বর্তমান সময়ে এইরকম সম্প্রতি কোলাকুলি ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে। এখন শুধু টিকটকে ঢুকলে এইরকম ভিডিও, খালি স্ক্রল করলে এইরকম ভিডিও, এরকম ভিডিও এআইয়ের মাধ্যমে আপনারা করতে পারবেন মাত্র এক ক্লিকেই। A to Z সব কিছু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই জন্য ভিডিওটা একটু লং হবে, তো আপনারা ধৈর্য সহিত দেখুন। আর এরকম AI video বানায় ফেসবুকে অথবা টিকটকে আপলোড করে ভাইরাল হন। তো গাইস, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই the আপনার ফোনের নেট কানেকশনটা অন করে আপনারা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করতে পারেন। দেন আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এই ক্রোম ব্রাউজারে এসে প্রবেশ করার পর আপনারা যেটা লিখে সার্চ দিবেন ওইটা আমি এই ভিডিওর স্ক্রিনে আমি লিখে দিচ্ছি। আপনি যদি এই রিলেটেড না চেয়ে যদি অন্য কারো যদি চান তাহলে আপনারা লিখে সার্চ দিয়ে এই জায়গা থেকে যে কোনো একটি পিক ডাউনলোড করে নিতে পারেন। বাই the আমি খুঁজতেছি, আপনার মন মতো আপনি যে কোনো একটা পিক আপনি ডাউনলোড করে নেবেন। তো দেন আমিও আমার মন মতো একটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমিও ছবি ডাউনলোড করে নেব এই জায়গা থেকে। তো বাই the আমি এই ছবিটি ডাউনলোড করে নিলাম। নেওয়ার পর আপনাদের আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা জাস্ট একটি লাগাইতে পারবেন, জাস্ট যেটারে বলা হয় যে কলেজ, ফটো কলেজ। তো আমি দেন ফটোতে ক্লিক দিলাম, ইনশট অ্যাপসে দিয়ে নিউয়ে যাওয়ার পর আমি দেন আমার একটা গ্যালারি থেকে একটা পিক নিব। নেওয়ার পর এই জায়গায় দেন আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পারবেন যে পিপ, এই পিপ অপশনে গিয়ে আপনি যে ক্রোম ব্রাউজার থেকে যে ছবিটি ডাউনলোড করেন ওই ছবিতে ক্লিক দিবেন। পিপে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে এসে যাবে, এই জায়গায় এসে যাবে, আপনারা ক্রপ করে নিতে পারেন। তো বাই the যেরকম করে আপনাদের ভালো হবে, আপনারা দেখতে পারবেন যে নিচে মাস্ক, এই মাস্ক অপশনে এসে আপনারা কমা বাড়া করে স্মুথ করে নিতে পারেন। বাই the আমি যেরকম আপনাদের সুবিধা হয় আপনারা সেরকমই নেবেন। আমি সুবিধার্থে আমি মাস্ককে ক্লিক দেওয়ার পর আমি দেন এটা বসাইতেছি। তো আপনারা এরকম করে বসিয়ে উপরে দেখতে পারবেন যে সেভ আইকন, আপনারা জাস্ট ছবির সাথে যেন বনে এইরকম করে আপনারা এই জায়গায় দিয়ে দিবেন। বাই the আপনারা উপরে দেখতে পারবেন যে সার্চ আইকনে, এই সার্চ আইকনে ক্লিক দিবেন। দেন আপনাদের ফটোর কাজ শেষ। এখন আবার আমাদের ব্রাউজারে, যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। তো বাই the আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনাদের একটা লেখা লিখতে হবে, ওই লেখাটা আমি আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। তারপরও আমি বলতেছি যে pix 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 Vercel, pic Vercel, নিচে নাই লেখার আগে দেখতে পাচ্ছেন চলে এসেছে পিক্স ভার্সেল AI। তো দেন আপনারা এই ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর জাস্ট একটু লোডিং নিচ্ছে, কারণ আমার নেট কালেকশন ছিল একটু, ওয়াইফাই তো এই জন্য। আচ্ছা যাই হোক, এই জায়গায় এসে আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের জিমেল দিয়ে এই জায়গায় লগ ইন করতে হবে। বাই the উপরে দেখতেই পারবেন লগ ইন উইথ অ্যাপ, এই জায়গায় চাপ দিয়ে আপনার জিমেল দিয়ে, যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। জাস্ট লগ ইন করে নেওয়ার পর ফটো চাবে, ফটোতে ক্লিক দিবেন। এই ফটোতে ক্লিক দেওয়ার পর আপনাদের একটা জাস্ট লেখা লিখতে হবে আপনার গ্যালারির। তো এই জায়গায় দেন আমার 100% হয়ে যাবে। এই জায়গায় 100% হওয়ার পর এই জায়গায় যে লেখাটা লিখতে হবে, এইটা আমি এই ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি আমি। তো দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে 25 ডায়মন্ড, এই 25 ডায়মন্ড আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় জাস্ট একটু লোডিং হবে। এই লোডিং হওয়ার পরেই আর কি আপনাদের ছবিটা একদম স্মুথভাবে এআইয়ের মাধ্যমে করে দেবে, জাস্ট মাথাটাই নষ্ট করা। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন 89, 95, জাস্ট একটু ফাস্ট হইতেছে। তো এই জায়গায় একটু লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে ভিডিওটা একদম প্রফেশনালিভাবে একদম <laughs> বাস্তবের মতো, আর হুবহু বাস্তব মতো। এই যে আমি দেন এইটা ছবি দিয়েছি, এখন আমাকে এই ভিডিওটি করে দিয়েছে। তো ভিডিওতে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো অপশন, এই যে দেখেন ভিডিওটি করে দিয়েছে। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক দিবেন। <laughs> দেন ডাউনলোড আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের জাস্ট একটা অপশনে নিয়ে যাবে। যাওয়ার পর এই যে আপনারা দেখতে পারবেন লাস্টে যে মোর অপশন 3 ডট আইকন, এই 3 ডট আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনার ফাইল ম্যানেজার আসবে, এই ফাইল ম্যানেজারে আপনারা ক্লিক দিবেন। বাই দাও, এই ফাইল ম্যানেজারে ক্লিক দেওয়ার পর আপনার ভিডিওটা একদম ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে আসবে। তো আমার দেন ফাইলে চলে এসেছে, আপনারা দেখুন একবার ভিডিওটি কেমন হয়েছে। তো দেন এই যে দেখেন রেজাল্টটা ভিডিওটার, এই যে হয়ে গেছে আমার ভিডিওটা। তো এটা যদি আমি ট্রেন্ডিং টপিক ফলো করে যদি আমি টিকটক অথবা রিলসে আপলোড করি, তাহলে আগের থেকে অনেক ভিউ বেশি আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই wait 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 wait, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান গিয়ে ফটাফট সাবস্ক্রাইব করে দিয়ে আসেন।